আপনারাই বলেন, সেটা দিয়ে কি সম্ভব কিনা সেটা আপনাদের কাছে আমি বলে দিলাম। আপনারাই বিচার করুন। বর্তমানে এই যুগে এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা আর শিখিয়ে আনা বোনাস, মানে পঁচিশ পার্সেন্ট বোনাস। এই পঁচিশ পার্সেন্ট বোনাস দিয়ে মাত্র তিন হাজার দুইশো সামথিং টাকা পাওয়া যায়, যেটা আমরা কুরবানির যে দিব, কুরবানির একটা খাসির পা পর্যন্ত কিনতে আমাদের সামর্থ্য হয় না। আপনারাই বলেন, এই তিন হাজার টাকার বিনিময়ে আমাদের আমরা ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে কিভাবে আমরা এই কুরবানি ঈদ করি? আমাদের কি কোনো স্বাদ আহ্লাদ নেই? আমাদেরকে কোনো স্বাদ জাগে না ছেলে মেয়েদেরকে নিয়ে একটু সুন্দরভাবে আমরা ঈদ উদযাপন করি? এখন সামনে আছে ঈদ উল ফিতর, সেই ঈদ উল ফিতরে আমরা সরকারি নিয়মে শতভাগ উৎসব ভাতা চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে বলে দিতে চাই, আমরা শতভাগ উৎসব ভাতা চাই। যে পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না হবে ততদিন পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবের ময়দান ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। আমরা সবাই একটু বলি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 এক দফা এক দাবি, এক দফা এক দাবি। সংগ্রামী ভাইয়েরা, আমরা অনেক সহ্য করেছি, অনেক শিখে গেছি। আমাদেরকে বিগত সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদেরকে সবাই শিখিয়ে যাচ্ছে। আমার শিখে গেছি, এখন আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে ঘরে ফিরিয়ে দেয়। এর আগে আমরা পঞ্চান্ন দিন, এরপর বাইশ দিন, পঁয়তাল্লিশ দিন, এমনকি আমরা এই প্রেস ক্লাবের ময়দানে ঈদ পর্যন্ত আমরা ঈদের নামাজ পর্যন্ত পড়েছি, তবুও আমাদের সরকার কোনো কিছু করে দিতে পারে নাই। কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানাতে চাই, আমাদের এই প্রজ্ঞাপন ঘোষণা না হওয়া পর্যন্ত এবার আমরা প্রেস ক্লাব ময়দান ছাড়ছি না। আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবো ইনশাল্লাহ। আমরা আমরা আজকে শিক্ষক সমাজ কেন বাইরে থাকবে, শিক্ষক সমাজ কেন মাঠে রাজনীতি করবে? আপনারা শুধু বলেন শিক্ষকরা জাতি করা কারিগর আর কারিগর, কিন্তু মুখেই শুধু বলেন, কিন্তু শিক্ষকরা জাতি গড়ার কারিগর এটি সবাই জানে। কিন্তু আমাদের যত সব আমাদের শিক্ষকদের মধ্যে এসে পয়সা কমে যা। আজকে ফেব্রুয়ারির তেইশ তারিখ চলছে, এখন পর্যন্ত আমরা বেতন পাইনি। গত জানুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত আমরা পাইনি। কেন এরকম হচ্ছে? আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে জানতে চাই, আমাদেরকে কেন এরকম করা হচ্ছে? আমরা এত অবহেলিত কেন? আমাদেরকে কেন আজকে মাঠে থাকতে হচ্ছে? আমরা ঠিক মতো সংসার চালাতে পারতেছি না, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করাতে পারতেছি না। আমরা আমরা কি এমন দোষ করেছি যে আমাদের শিক্ষকদের উপর এরকম নির্যাতন করা হচ্ছে? এবার আমরা আপনাদের মিষ্টি কথায় আমরা আর ঘরে ফিরবো না। আমরা এবার ঘরে যদি ফিরি, আমরা আমাদের দাবি দেওয়া এমনকি প্রজ্ঞাপন নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনি আমাদেরকে এই প্রজ্ঞাপন না দেন, না জারি করেন, যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবেন ততদিন পর্যন্ত আমাদের শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে। প্রয়োজন বোধে আমরা স্কুলে তালা ঝুলিয়ে দিব, তবুও এবার আমাদের দাবি নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আমাদের দাবি না নেওয়া পর্যন্ত আমরা।